যে আমরা এই যে ভুল পথে যাচ্ছি, আল্লাহর কথা বলছি, ইসলামের কথা বলছি, এটা তো প্রকারান্তরে আমরা তাদের উপকার করে দিচ্ছি।
হুম, হুম।
তারা আমাদের প্রতি উষ্মা প্রকাশ করার তো কোনো কারণ নাই। প্রথম কথা হলো, জামাত কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দল করছে না। তারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তারা কোনো রাজনীতি করছে না, নির্বাচন করছে না। জামাত ইসলাম আল্লাহ সন্তুষ্টির জন্য রাজনীতি করছে।
ওকে।
তারা তাদের মনে করে তারা যে ফয়সালাই করুক, যাই কিছু করুক, সেখানে জন্য আল্লাহ সন্তুষ্টি লাভ করে। মানুষের সন্তুষ্টিটা সেখানে বড় মুখ্য বিষয় নয়। সেইটা নিয়ে যদি এই দেশের মানুষের কাছে তারা যাচ্ছে, যদি দেশের মানুষ তাদের গ্রহণ করে, যদি তাদেরকে জনগণ ভোট দেয়, তাহলে তারা হয়তো কামিয়াব হতে পারে। আর যদি জনগণ ভোট না দেয়, জনগণ যদি যারা যাদেরকে জনগণ পছন্দ করবে, আমি তো কারোর বিরুদ্ধে বলার কিছু নাই, কিন্তু জামাতে যেহেতু আমি যোগদান করেছি, আমি জামাতে যতটুকু জেনেছি দেখেছি, তারা সেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করতেছে না।
হুম।
যারা ধর্ম নিরপেক্ষ তারাও ধর্ম ব্যবসায়ী, কারণ ধর্ম থেকে নিরপেক্ষ হওয়ার জন্য ধর্ম ব্যবসায়ী। আর এখানে যদি ধর্ম নিরপেক্ষ কেউ হইতে পারে, তাহলে আরেকজন বিইং এ মুসলিম কান্ট্রি, মুসলমান দেশে ইসলামের কথা কেন বলতে পারবে না? কাজে এখানে মুসলমানদের জন্য মুসলমান কথা বলবে, সেখানে লাকুম ওয়ালিকুম দিনুকুম আছে, সেখানে অন্য ধর্মের যে যা ধর্ম সে নিয়ে করবে। এখানে জনগণের কাছে আমরা ভোট চাচ্ছি বা ভোট চাইবো আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ যদি আপনাকে ভোটটা দিলে, যদি আল্লাহ সন্তুষ্ট আপনার প্রতি, আপনি সেখানেই ভোটটা দিবেন, সেটা যে মার্কায় হোক যাকে হোক, সেই কথাটি বলা হচ্ছে, ধর্ম নিয়ে কোনো কথা বলা হচ্ছে না। আর যেহেতু এখানে ভোট ধর্মের জন্য মানুষ পাবে না, ধর্মের কথা বললে মানুষ ভোট দিবে না, এবং ধর্মের দোহাই দিলে মানুষ ভোট দিতে আসবে না, এটা ভালো সুন্দর। যারা ধর্মের দোহাই দিবে না, ধর্মের কথা বলবে না, তারা চরচর করে বিজয় হয়ে চলে যাবে, তাদের তো ঘাবড়ানোর কিছু নাই। তাদেরকে তো অন্যের প্রতি উষ্মা প্রকাশ করার কোনো দরকার নাই, বরঞ্চ তারা তাদেরকে উপকার করে দিচ্ছে। ধর্মের কথা বলে, ধর্মের রাজনীতি কথা বলে তারা তো তাদের উপকারই করে দিচ্ছে, কারণ জনগণ তাদের কথায় ভোট দিবে না, এটা তো তাদের স্পষ্ট ধারণা, তারাই বলছেন, তারাই প্রচার করছেন। জনগণ আল্লাহ সন্তুষ্টির জন্য যাকে ভোট দিবে তিনি জয়ী হবেন, এবং সেখানে যদি আল্লাহ সন্তুষ্টির জন্য যদি কেউ জামাত ইসলামকে ভোট না দেয়, তাহলে সেটা তো রবি ভাইয়ের পক্ষে যাবে বা অন্য রাজনৈতিক দলের পক্ষে যাবে। তো তারা তার জন্য যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে তাদের প্রতি ধন্যবাদ দেওয়াটা তো আমি মনে করি ভালো হবে।
অ্যা জামায়াত কি অতিমাত্রায় সেকুলার হচ্ছে? মানে ইদানিং এ বিগত পাঁচ তারিখের পর থেকে আপনার কাছে এরকম কিছু মনে হয়েছে? জি।
জামাত তো কে কি বললো সেটা বিবেচ্য বিষয় না। জামাত সেকুলার হবে কেন? জামাত তো ইসলামী রাজনীতি করে, ইসলামিক চিন্তা চেতনা নিয়ে রাজনীতি করে, সেটা সেকুলার হওয়ার তো প্রশ্ন নাই। কিন্তু জামাত মনে করে, আল কাফিরুন সূরা অনুযায়ী মনে করে যে অন্য ধর্মের লোকেরও জামাতের কাছে, জনগণের কাছে আমানত, তাদের সে ধর্ম অধিকার আমানত রক্ষা করবে, যেটা আল্লাহ রসুল আমাদেরকে বলে গেছেন। সেখানে তো কোনো দ্বিধা নাই। এখানে কে কিভাবে ইন্টারপ্রেট করলো এটা নিয়ে আমরা চিন্তা করছি না, এটা নিয়ে আমাদের বিবেচ্য বিষয় নয়। কাজে আমি যেটা মনে করি যে যদি জনগণ আমাদের এই আল্লাহ সন্তুষ্টির জন্য ভোট আমাদেরকে না দেয়, তাহলে তো যাদেরকে দিবে তারা আমাদেরকে ধন্যবাদ জানানো উচিত।